সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ। আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না আমার নামের সাথে। আমার নামের সাথে আজকের পর থেকে কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক কথাটি ব্যবহার করবেন না। একজন সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার একান্ত অনুরোধ, আপনাদের নেতা হিসাবে এটি আমার আপনাদের প্রতি নির্দেশ। দেশটি আমাদের সবার, আমাদের সকলকে মিলে কাজ করতে হবে। আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু একটু করে এগিয়ে আসি, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু সহনশীল হই, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু করে চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে সক্ষম হব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্বৈরাচারী হাসিনার সময় আমি একটি স্লোগান দিতাম, টেক ব্যাক Bangladesh. প্রিয় সহকর্মীবৃন্দ, টেক ব্যাক Bangladesh এর অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা, মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে।